আপনাকে প্রতিবেদন নিয়ে যেটা বলার সেটা বলি। সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক উদ্ভাবন এবং বিঘ্নিত জাতীয় সংহতি নিজস্ব প্রতিবেদক। আচ্ছা, এই যে আপনি উদ্ভাবন শব্দটা ব্যবহার করেছেন, এই উদ্ভাবন শব্দটা আপনি অর্থ না জেনেই ব্যবহার করেছেন। উদ্ভাবন শব্দটার মানে হচ্ছে আবিষ্কার বা উৎপাদন বা কোনো অজ্ঞাত কোনো বিষয়কে আপনি প্রকাশ করছেন সেটা। সাম্প্রদায়িকতা কি বিষয়টা কি এটাই? নিশ্চয়ই না, তাই না? তার মানে আপনার নামকরণটাতে প্রথমেই কিন্তু ভুল হয়ে গেল। শুধু ভুল না, বিরাট রকমের ভুল হলো। মানে আপনি অর্থটা উপলব্ধি করতে পারেননি, মানে আপনি ভুল দিয়েই শুরু করলেন। একজন পরীক্ষক যখন আপনার খাতা দেখবে আর প্রথমেই যখন এই ভুলটা চোখে পড়ে যাবে, তখন আপনার প্রতি তার ইমপ্রেশন কিন্তু প্রথমেই কিন্তু ডাউন হয়ে গেল। ঠিক আছে? আচ্ছা, তারপরে যাই। ঠিক আছে। বহু বছর ধরে সম্প্রীতি ও ভ্রাতৃত্বের এই পশ্চিমবঙ্গে বর্তমান হানা দিয়েছে, পশ্চিমবঙ্গে বর্তমানে হানা দিয়েছে ক্রমবর্ধমান সাম্প্রদায়িক অস্থিরতা। এই যে আপনি লিখেছেন হানা দিয়েছে, মানে ঠিক আছে, একটা সাহিত্যিক ভাষা, মানে যদি সাহিত্য রস সৃষ্টি করতে চান, যদি সাহিত্য গুণ বাড়াতে চান, হানা দিয়েছে কথা ঠিক আছে, কিন্তু আপনার প্রতিবেদন এই সাহিত্য রস সৃষ্টির দিকটাতে না গিয়ে একজন সাধারণ মানুষ কি করে আপনার খবরটা পড়বে, কি করে একটু সাধারণ মানুষ আকর্ষণ করবেন, সেই দিকে আপনাকে কিন্তু একটু নজর দিতে হবে। তাই এই সাহিত্য রস সমৃদ্ধ বক্তব্য বা শব্দ ব্যাখ্যা দেওয়ার সময় যথেষ্ট দেওয়া যাবে না বলছি না, মানে দিতে গেলে যথেষ্ট চিন্তা ভাবনা করে দিতে হবে, ঠিক আছে? আর যেটা বিষয় যে আপনি এতটুকু পর্যন্ত যে ইয়ে লিখেছেন, সূচনা, এই সূচনা নিয়ে আমার প্রথমে একটা কথাই বলার আছে যে একটা প্রতিবেদনের সূচনা কেমন হওয়া উচিত এ নিয়ে আমি মানোন্নয়ন ক্লাসে একটা ক্লাস নিয়েছি, সেটা আপনি ভালো করে দেখে নেবেন, বুঝে নেবেন, তাহলে আপনার সূচনা সম্পর্কে একটা ধারণা পরিষ্কার হয়ে যাবে। না হলে কিন্তু সূচনা গন্ডগোল হয়ে গেলে কিন্তু অনেক কিছুই কমে যাবে। এটা একটা গেল। আচ্ছা, 2 নাম্বার যেটা কথা সেটা হলো আপনার লেখা যথেষ্ট ভালো। হ্যাঁ, আপনি যদি মানে উপস্থাপন কৌশলে যদি একটু উন্নতি করতে পারেন, আপনাকে কেউ আটকাতে পারবে না। আর একটা বিষয়, সেটা হচ্ছে বানান ক্ষেত্রে আপনাকে একটু নজর দিতে হবে। যেমন এখানে ভীষণ বানানটা ভুল লিখেছেন। মূর্ধন্য ষয়ের পরে সবসময়ের জন্য মূর্ধন্য হয়, আর দন্তন্য আর মূর্ধন্যর পার্থক্য হচ্ছে মাত্রাগত। দন্তন্যতে হয় সম্পূর্ণ মাত্রা, মূর্ধন্যতে হয় অর্ধমাত্রা। যে বানানগুলোতে দন্তন্য এবং মূর্ধন্য যদি গন্ডগোল করে ফেলা যায় এবং অর্থ যদি পাল্টে যায় বা কোনো শব্দই তৈরি না হয়, তাহলে সেই বানানগুলোতে কিন্তু আপনি নম্বর কেটে নেবে। এবং সেটা এই মানে ন আর নয়ের ক্ষেত্রে বেশি হয়, এ আর তয় রফলার ক্ষেত্রে কিন্তু বেশি হয়। দেখা গেল আপনি যেমন ক্ষেত্রে লিখেছেন, আপনি যেখানে মাত্রা দিয়েছেন ঠিক আছে, যদি মাত্রা না দিতেন তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যেত, ঠিক আছে। যেমন এই লিখেছেন, এ আপনি মাত্রা দেননি, মানে ঠিক আছে। এবার যেমন হ্রস্বই লিখেছেন, হ্রস্বই আপনি মাত্রা দেননি, হ্যাঁ, তবু ওটাকে হ্রস্বই বলেই আমরা ধরে নিই, কিন্তু অবশ্যই মাত্রা হওয়া উচিত, অবশ্যই মাত্রা হওয়া উচিত, কিন্তু লেখার সময় এই মাত্রাটা আমাদের ছুটে যেতেই পারে, সেটা নিয়ে কিন্তু খুব একটা গন্ডগোল সৃষ্টি হয় না। কিন্তু সেই সমস্ত বর্ণগুলো, সেই সমস্ত ধ্বনিগুলোর ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে, যেগুলোর ক্ষেত্রে মানে মাত্রার এদিক ওদিক হলেই আমাদের বর্ণটা বা ধ্বনিটাই আলাদা হয়ে যাবে, চিহ্নটাই আলাদা হয়ে যাবে, এবং আমাদের বক্তব্য প্রকাশের ক্ষেত্রে এবং যিনি পাঠক তিনি বক্তব্য বোঝার ক্ষেত্রে গন্ডগোল হবে, ঠিক আছে। সেই সমস্ত ধ্বনিগুলোতে অন্ততপক্ষে এই ভুলগুলো করা যাবে না, এক। আচ্ছা, পরে আর একটা কথা বলি, ক্ষতিগ্রস্ত, এই যে ক্ষতিগ্রস্ত লিখেছেন, দন্ত শয় থয় হয় কোথায়? যেখানে স্থ থাকে, মানে মুখস্থ, যেমন মুখস্থ, মুখস্থ মানে স্থিত যা, মুখে স্থিত যা, ঠিক আছে, সেখানে স্থ থাকবে। আর গ্রস্ত, ঠিক আছে, এই যে দন্ত শয় তয়, ঠিক আছে, এইটা হচ্ছে কিন্তু মানে স্থিত বা স্থান বা কোনো জায়গায় অবস্থিত করছে এটা বোঝাচ্ছে না। আমি যে পিডিএফটা পাঠিয়েছি আপনাকে প্রথমে, ডেসক্রিপটিভ বাংলা কি ক্লাস হয়, কতটা কি দেবো, ওটা লাস্টের দিকে দেখবেন এই স্থ আর স্ত নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করে দিয়েছি। আপনি দেখবেন সেই সমস্ত শব্দ, যে শব্দগুলোকে স্থ বাদ দিলে একটা নতুন গোটা শব্দ পাওয়া যায়, সেখানে স্থ বসবে। যেমন মুখস্থ, আপনি স্থটা বাদ দিন, একটা মুখ, একটা নতুন, মানে নতুন না, মানে একটা গোটা শব্দ পেলেন এবং তার একটা অর্থ আছে, তার মানে এখানে স্থ আছে। কিন্তু যখন স্ত, ঠিক আছে, এই স্ত দেখবেন, সেই স্ত যে শব্দগুলোর সঙ্গে থাকে সেগুলো স্ত বাদ দিলে একটা গোটা শব্দ দাঁড়ায় না। যেমন গ্রস্ত, গ্রস্ত শব্দ স্ত বাদ দিলে একটা গোটা শব্দ কিন্তু দাঁড়াবে না, ঠিক আছে। তাহলে এটা কিন্তু হয়ে গেল, মানে এখানে কিন্তু আপনার দন্ত শয়তই হবে। আর এখানে আপনি যদি কনফিউশন হয়ে যান দন্ত শয় থয় হবে না দন্ত শয় তয় হবে, তখন আপনি দেখবেন যে আচ্ছা এটাকে আমি বাদ দিই তো আগে, বাদ দিয়ে দেখি কি থাকছে। তখন দেখলেন যে আপনি শুধু গ্রহ থাকছে, ক্ষতিগ্রহ, ক্ষতিগ্রহ বলে কোনো শব্দই নেই, তার মানে এখানে দন্ত শয় থয় হবে না, এখানে দন্ত শয় তয়ই লিখতে হবে। এটা হচ্ছে একটা ট্রিক্স। ব্যতিক্রম আছে, ওখানে ওই পিডিএফ এ দিয়ে দিয়েছি, ব্যতিক্রমগুলো দেখে নেবেন। উদাহরণ, উদাহরণে বানানে মূর্ধন্য হয়, এটাকে মাথায় রাখবেন। স্বরূপ, এই যে র, আপনি র লিখেছেন, রয়ে হস্যু হলে এরকম হয়, কিন্তু রয়ে দীর্ঘ হলে এরকম হয়, মানে এটা কিন্তু রূপ স্বরূপের রয় দীর্ঘ হবে, ঠিক আছে। এটা আপনি ঠিক করবেন বানানটা, মানে এই বানানটা লিখতে হবে। আচ্ছা, মানে একটা সংবাদ ভিত্তিক প্রতিবেদনের যা যা বৈশিষ্ট্য থাকা দরকার, ঠিক আছে, সাধারণ সংবাদ ভিত্তিক প্রতিবেদনের সেই বৈশিষ্ট্যগুলো লঙ্ঘন করেছে অনেক ক্ষেত্রেই, ঠিক আছে। অনেক ক্ষেত্রেই আপনার লেখার মধ্যে সম্পাদকীয় প্রতিবেদনের কিছু বৈশিষ্ট্য ঢুকে গেছে, যা মানে একজন পাঠক, আমি পাঠক তো ধরেন আমি পরীক্ষক এবং আমি পাঠক, এবং আমি আপনার প্রতিবেদনে যখন পড়বো তখন প্রশ্নে বলা আছে সংবাদ ভিত্তিক প্রতিবেদন, তার মানে আমার মাইন্ডসেট অলরেডি হয়ে গেছে সংবাদ ভিত্তিক প্রতিবেদন নিয়ে পড়ছি, কিন্তু পড়তে গিয়ে যখন আপনি একটা সম্পাদকীয় প্রতিবেদনের দিকে চলে যাচ্ছি তখন কিন্তু আমার একটু গন্ডগোল হয়ে যাচ্ছে যে এটা কেমন হয়ে যাচ্ছে, বৈশিষ্ট্যগুলো সম্পাদকীয় প্রতিবেদন চলে যাচ্ছে, ফলে আমার পড়ার ক্ষেত্রে কিন্তু আগ্রহ হারিয়ে যাচ্ছে। আবার সম্পাদকীয় প্রতিবেদন লিখতে গেলে সম্পাদকীয় প্রতিবেদন মতন লিখতে হবে, ওই দুটো পার্থক্য মানোন্নয়ন ক্লাসে দেওয়া রয়েছে, এটা একটু ভালো করে দেখে নেবেন। আর এখানে যেমন আমি এই চিহ্নটা দিয়েছি, এ দেওয়ার মানে হচ্ছে যে ওই যে অনুচ্ছেদ, কিভাবে অনুচ্ছেদ তৈরি করতে হয়, এখানে একটা প্রসঙ্গ শেষ হয়েছে আপনার, আবার এখান থেকে একটা প্রসঙ্গ শুরু হয়েছে, ফলে এখানে কিন্তু আপনার অনুচ্ছেদ দিতে হবে, ঠিক আছে। আর শব্দ সংখ্যা যে নির্দিষ্ট রয়েছে তার মধ্যেই লেখার চেষ্টা করবেন। আপনার হাতের লেখা যদি স্পিড না থাকে তাহলে আপনি কিন্তু 200 শব্দের মধ্যেও লিখতে পারবেন না, তখন কিন্তু 150 শব্দের মধ্যে লিখতে হবে। অর্থাৎ অল্প কথায় প্রত্যেকটা পয়েন্টকে কি করে ছুঁয়ে ছুঁয়ে চলে যাওয়া যায় সেই চেষ্টা করুন। পেসি যদি হয়, পেসিতে নিয়ম হচ্ছে মূলত যেটা আমাদের করতেই হবে, একদম বাধ্য না হলে অন্যরকম করা যাবে না, ঠিক আছে। মূলত হচ্ছে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে ধারাবাহিকতায় মূল টেক্সটে রয়েছে আমাদের সেই ধারাবাহিকতা মেনটেন করতে হবে, ঠিক আছে। এইটাকে মাথায় রেখে আপনি পেশি তৈরি লিখবেন। আর তার মানে এই নয়, এই বলছি না যে কোনোটা ধারাবাহিকতা লঙ্ঘন করে শেষেরটা একটু আগে চলে যাবে, এরকম হতে পারে না, মানে যেতেই পারে, এটা ব্যতিক্রম ঘটনা ঘটতেই পারে। সেই বিষয়ে আমি যখন একটা আপনাকে নমুনা দেব তখন আপনি সেটা পরিষ্কার বুঝে নেবেন। মোট তিনটা সেট উত্তর আমি চেক করার পরে ওই তিনটা সেটের উত্তরে ডিটেলস ব্যাখ্যা সহ আমি আপনাদেরকে দিয়ে দেবো, তখন ব্যাপারটা বুঝে নেবেন। এমনিতে ভালো হয়েছে।